তুমি কি কখনো ভেবেছ তোমার হাতের রেখা আর গ্রহ নক্ষত্রের অদৃশ্য শক্তি একসাথে কাজ করছে তোমার ভাগ্য পরিবর্তনের জন্য? ঠিক এখনই ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক সিগন্যাল পাঠাচ্ছে যা তোমার জীবন 3 দিনের মধ্যেই বদলে দিতে চলেছে। এই গোপন সিগন্যাল তুমি যদি গ্রহণ করতে পারো, তবে সেই সুখবর তোমার দরজায় কড়া নাড়বে। তুমি এখন এমন এক পর্যায়ে দাঁড়িয়ে আছো যেখানে ভাইব্রেশন, quantam physics আর ইউনিভার্সের স্পিরিচুয়াল কানেকশন মিলেমিশে তোমার জন্য এক ডিভাইন প্যাথওয়ে তৈরি করেছে। পালমিস্ট্রি সায়েন্স বলছে, তোমার হাতের মধ্যে যে রহস্য লুকিয়ে আছে তা আসলে তোমার আত্মার মিশনেরই প্রতিচ্ছবি। আর এখন সেই রহস্যের পর্দা উঠছে ধীরে ধীরে। তুমি শুধু শুনছ না, তুমি অনুভব করছো। তোমার আত্মা আসলেই মহাবিশ্বের সাথে একাত্ম হয়ে যাচ্ছে। তুমি ইউনিভার্সের সবচেয়ে প্রিয় সন্তান। তুমি সুরক্ষিত, কারণ ইউনিভার্স নিজেই তোমার পাশে আছে। তুমি যে ভাইব্রেশন ছড়াও তা তোমার ভাগ্যকে আকর্ষণ করছে। তুমি কসমিক এনার্জির সাথে সব সময় সংযুক্ত। তুমি নিজের জীবনের সঠিক পথে হাঁটছ। তোমার আত্মা অসীম শক্তির উৎস। তুমি যা মন থেকে চাও তা ইউনিভার্স তোমার হাতে তুলে দেবে। তুমি ডিভাইন লাইটের মধ্যে দিয়ে আলোকিত হচ্ছ। তুমি নিজের ডেস্টিনি পরিবর্তন করার ক্ষমতা রাখো। তুমি সবসময় অ্যাবান্ডেন্সের ফ্রিকোয়েন্সিতে সংযুক্ত। তুমি প্রতিদিন নতুন আশীর্বাদ গ্রহণ করছ। তুমি কি টের পাচ্ছ না এই মুহূর্তে তোমার শরীরের প্রতিটি কোষে কসমিক ভাইব্রেশন কাঁপছে? মনে রেখো, ইউনিভার্স তোমার হাত ধরে আছে। আর সেই সুখবর যার জন্য তুমি অপেক্ষা করছিলে তা 3 দিনের মধ্যেই তোমার জীবনে নেমে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রস্তুত সেই রহস্যময় আশীর্বাদ গ্রহণ করার জন্য? তুমি কি জানো আকাশের নক্ষত্রের অবস্থান শুধু তোমার জন্মের সময়ই নয়, আজও তোমার জীবনের প্রতিটি পদক্ষেপকে প্রভাবিত করছে। সেই নক্ষত্রের গোপন ভাষা আসলে তোমার আত্মাকে ইউনিভার্সের সাথে যুক্ত রাখে। আজ সেই ভাষার ভেতরে লুকিয়ে আছে এক সুখবর, যা শুধু তোমার জন্য লেখা হয়েছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহ, প্রতিটি ভাইব্রেশন তোমার শক্তিক্ষেত্রকে স্পর্শ করছে। quantam physics বলছে, তুমি যা চিন্তা করো তা তরঙ্গ হয়ে ছড়িয়ে পড়ে মহাশূন্যে, আর সেই তরঙ্গ ফিরে আসে তোমার ভাগ্যে। তাই তুমি যখন নিজের আত্মাকে জাগ্রত করো, তখন ইউনিভার্স নিজে তোমাকে আশীর্বাদ দিয়ে যায়। ঠিক এখনই সেই ডিভাইন এনার্জি তোমার চারপাশে ঘনীভূত হচ্ছে।
তুমি নিজের চিন্তাধারার মাধ্যমে ভাগ্যকে গড়ে তুলছ। তুমি কসমিক ফ্রিকোয়েন্সির সাথে তাল মিলিয়ে এগোচ্ছ। তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলছ। তুমি যে প্রার্থনা করছো, ইউনিভার্স তা শোনে। তুমি মহাজাগতিক আশীর্বাদের দরজা খুলে দিয়েছ। তুমি প্রতিদিন নতুন সুযোগ আকর্ষণ করছো। তুমি আলোর পথে হাঁটছ। তুমি ভেতর থেকে শান্তি ও শক্তি পাচ্ছ। তুমি অ্যাবান্ডেন্সের এনার্জি গ্রহণ করছো। তুমি মহাবিশ্বের রহস্যের অংশ হয়ে আছো। তুমি ভালোবাসা ও আশীর্বাদ ছড়িয়ে দিচ্ছ। তুমি প্রতিটি ভাইব্রেশনে নিজের ডেস্টিনি তৈরি করছো। তুমি কি অনুভব করছো না আজ আকাশের তারা যেন তোমার জন্য ঝলমল করছে? প্রতিটি তারার আলো আসলে তোমার ভবিষ্যতের ইঙ্গিত। 3 দিনের মধ্যেই এই আধ্যাত্মিক শক্তি তোমার জীবনে এমন কিছু ঘটাবে যা তোমার স্বপ্নকেও ছাড়িয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই মহাজাগতিক চমক গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত? তুমি কি জানো তোমার শরীরের প্রতিটি স্পন্দন আসলে এক একটা ফ্রিকোয়েন্সি? সেই ফ্রিকোয়েন্সি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে তোমার নির্ধারিত ভাগ্যের দিকে। আজ তুমি যে বার্তা শুনছ তা কাকতালীয় নয়, এটা তোমার আত্মার সাথে মহাবিশ্বের গোপন আলাপ। ইউনিভার্স তোমাকে ডাকছে, কারণ এবার তোমার জীবনে ঘটতে চলেছে এক বিশাল পরিবর্তন। আত্মা আর দেহ কখনো আলাদা নয়, তারা সবসময় কসমিক এনার্জিতে একসাথে জড়িয়ে থাকে। ভাইব্রেশন সায়েন্স বলে, তুমি যখন কৃতজ্ঞতা অনুভব করো তখন সেই এনার্জি মহাশূন্যে ছড়িয়ে পড়ে এবং বহু গুণে ফিরে আসে তোমার কাছে। এটাই ল অফ অ্যাট্রাকশনের মূল রহস্য। আজ তোমার আত্মা সেই তরঙ্গ সৃষ্টি করেছে যা 3 দিনের মধ্যেই তোমার জন্য সুখবরের দরজা খুলে দেবে। তুমি ইউনিভার্সের সাথে সব সময় সংযুক্ত। তুমি কৃতজ্ঞতার ফ্রিকোয়েন্সিতে বেঁচে আছো। তুমি যা চাও তা সহজেই তোমার কাছে আসছে। তুমি কসমিক ল অনুযায়ী জীবনে আশীর্বাদ টানছ। তুমি শান্তি, প্রেম আর সমৃদ্ধিতে ভরপুর। তুমি নিজের ভাইব্রেশন দিয়ে ভবিষ্যৎ তৈরি করছো। তুমি সবসময় ডিভাইন প্রোটেকশনে আছো। তুমি ইউনিভার্সের পজিটিভ এনার্জি গ্রহণ করছো। তুমি নিজের ইচ্ছে পূরণের পথে এগোচ্ছ। তুমি আশীর্বাদ ও সুখের যোগ্য। তুমি কসমিক মিরাক্কেলের জন্য প্রস্তুত। তুমি কি অনুভব করছো না তোমার হৃদস্পন্দন যেন আজ কসমিক রিদমের সাথে এক হয়ে গেছে? এটা কাকতালীয় নয়, এটা এক ডিভাইন সংকেত। ইউনিভার্স তোমাকে মনে করিয়ে দিচ্ছে তোমার জীবনে এমন এক আশীর্বাদ আসছে যা তোমার চিন্তারও বাইরে।
3 দিনের মধ্যে সেই রহস্য উন্মোচিত হবে। কিন্তু বলো তো, তুমি কি সেই অলৌকিক সুখবর গ্রহণের জন্য হৃদয় খুলে রেখেছ? তুমি কি কখনো ভেবেছ তোমার স্বপ্নগুলো কেন হঠাৎ বারবার একইভাবে চোখের সামনে ভেসে ওঠে? আসলে এগুলো কোনো কল্পনা নয়, এগুলো হলো ইউনিভার্সের গোপন বার্তা। তোমার আত্মাকে কসমিক এনার্জি গ্রহণের জন্য প্রস্তুত করা হচ্ছে। 3 দিনের মধ্যেই তুমি এমন এক বাস্তবতার মুখোমুখি হতে যাচ্ছ যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। কোয়ান্টাম ভাইব্রেশন বলছে, তুমি যখন নিজের ভেতরের চিন্তাগুলোকে পরিষ্কার রাখো, তখন মহাশূন্যও তোমার পক্ষে কাজ করে। পালমিস্টের প্রতিটি রেখার মতোই তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আগে থেকেই ইউনিভার্সের ডিজাইন করা, আর এখন সেই ডিজাইন নতুন মোড় নিতে চলেছে। তুমি যেই ফ্রিকোয়েন্সিতে বাঁচছ সেটাই তোমার ভাগ্যের দরজা খুলে দেবে। তুমি ইউনিভার্সের ডিভাইন ডিজাইনের অংশ। তুমি নিজের স্বপ্নগুলো বাস্তবে রূপ দিচ্ছ। তুমি কসমিক অর্ডারের সাথে সঙ্গতিপূর্ণ। তুমি প্রতিদিন নতুন সম্ভাবনা আকর্ষণ করছো। তুমি সুখ ও সমৃদ্ধির যোগ্য। তুমি ইউনিভার্সের সাথে একাত্ম হয়ে এগোচ্ছ। তুমি নিজের হৃদয়ের শক্তিকে জাগিয়ে তুলছ। তুমি যে ভাইব্রেশন দাও তা অলৌকিকভাবে ফিরে আসে। তোমাকে সবসময় ইউনিভার্স ডিভাইন লাইট দ্বারা পথ দেখাচ্ছে। তুমি ভবিষ্যতের প্রতি পূর্ণ আস্থাশীল। তুমি কসমিক গাইডেন্স গ্রহণ করেছ। তুমি সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত যা আসছে। তুমি কি টের পাচ্ছ না তোমার জীবনের চারপাশে যেন অদৃশ্য এক শক্তি কাজ করছে? সেই শক্তি তোমাকে শুধু পরিবর্তনের জন্য নয়, বরং এক বিশাল সুখবরের জন্য প্রস্তুত করছে। 3 দিনের মধ্যে তোমার ভাগ্যে এমন এক অধ্যায় শুরু হবে যা তোমার আত্মাকেও বিস্মিত করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি সেই মহাজাগতিক সত্য গ্রহণের জন্য প্রস্তুত? তুমি কি লক্ষ্য করেছ কিছু মুহূর্তে তোমার চারপাশের সব কিছু যেন তোমার হয়েই কাজ করছে? আসলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স এখন তোমার জীবনে পজিটিভ এনার্জি ছড়িয়ে দিচ্ছে। 3 দিনের মধ্যে সেই শক্তি তোমার ভাগ্যকে এমনভাবে পরিবর্তন করবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। তুমি যে ভাইব্রেশন ছড়াও সেটাই ইউনিভার্সের মাধ্যমে তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। ল অফ অ্যাট্রাকশন বলছে, যত বেশি তুমি পজিটিভ এনার্জি ধারণ করবে তত বেশি তোমার জীবন আনন্দ, সমৃদ্ধি এবং অসাধারণ সুযোগে ভরে উঠবে। এখন তোমার কসমিক এনার্জি ঠিক সেই অবস্থায় আছে যা তোমাকে সঠিক পথে অগ্রসর করে নিয়ে যাবে। তুমি আজ সম্পূর্ণ পজিটিভ এনার্জিতে ভরপুর। তুমি নিজের চারপাশে আনন্দ ও ভালোবাসা ছড়াচ্ছ। তুমি প্রতিটি চ্যালেঞ্জকে সহজেই জয় করছো। তুমি ইউনিভার্সের সমৃদ্ধি এবং সুযোগ গ্রহণ করছো। তুমি নিজের ভেতরের শক্তি, আত্মবিশ্বাস অনুভব করছো। তুমি প্রতিদিন নতুন সম্ভাবনা আকর্ষণ করছো। তুমি নিজের জীবনকে আনন্দময় এবং সমৃদ্ধিতে ভরিয়ে তুলছ।
তুমি প্রতিটি মুহূর্তে পজিটিভ ভাইব্রেশন সৃষ্টি করছো। তুমি ইউনিভার্সের আশীর্বাদে ঘেরা। তুমি নিজের স্বপ্ন এবং লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত। তুমি আনন্দ, শান্তি এবং সাফল্যের সাথে সংযুক্ত। তুমি নিজের জীবনের লাইট এবং পজিটিভ এনার্জিকে আলোকিত করছো। তুমি কি অনুভব করছো তোমার চারপাশের প্রতিটি মুহূর্ত আজ যেন এক অনন্য পজিটিভ এনার্জিতে কাঁপছে? ইউনিভার্স তোমার দিকে আসছে, কারণ 3 দিনের মধ্যে সেই এনার্জি তোমার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা শুধু তোমার ভাগ্য নয়, তোমার হৃদয়কেও আলোকিত করবে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই আনন্দময় মুহূর্তকে গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত? তুমি কি কখনো অনুভব করেছো তোমার স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তব হওয়ার আগে ইউনিভার্সের এক অদৃশ্য স্পন্দন তোমার চারপাশে ছড়িয়ে পড়ে? এই স্পন্দনই আসলে কসমিক সিগন্যাল, যা তোমার ভাগ্যকে ঘুরিয়ে দিতে চলেছে। ঠিক এখনই ইউনিভার্স তোমার জন্য সেই মুহূর্ত তৈরি করেছে যা 3 দিনের মধ্যে তোমার জীবনে বিশাল পরিবর্তন আনবে। ম্যানিফেস্টেশনের শক্তি শুধু চিন্তার মধ্যে নেই। তুমি যখন ভেতরের স্থিরতা এবং বিশ্বাস ধরে রাখো, তখন ইউনিভার্স নিজেই সেই এনার্জি বহুগুণ বাড়িয়ে তোমার দিকে পাঠায়। কোয়ান্টাম ফিজিক্স এবং ভাইব্রেশন সায়েন্স বলছে, তুমি যা অনুভব করো তা রিয়ালিটিতে রূপ নেবে। তোমার পালমিস্ট্রের রেখাগুলো শুধু রেখা নয়, এগুলো কসমিক গাইডেন্স এর রোডম্যাপ। আজ সেই রোডম্যাপ তোমার জন্য খুলছে এবং তোমার ভাগ্য নতুন আকার নিচ্ছে। তুমি নিজের আত্মার শক্তিকে প্রতিদিন জাগ্রত করছো। তুমি ইউনিভার্সের গাইডেন্সে পুরোপুরি বিশ্বাসী। তুমি নিজের স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে পারছো। তুমি কসমিক এনার্জির সাথে একত্রিত। তুমি প্রতিদিন নতুন আশীর্বাদ ও সুযোগ গ্রহণ করছো। তুমি নিজের ভাইব্রেশনের সঠিক ফ্রিকোয়েন্সি ধরে রাখছো। তুমি আনন্দ, শান্তি ও সমৃদ্ধি আকর্ষণ করছো। তুমি ল অফ অ্যাট্রাকশনের শক্তি ব্যবহার করতে পারছো। তুমি ইউনিভার্সের অসীম শক্তিকে বিশ্বাস রাখো। তুমি নিজের ডেস্টিনি গড়ে তুলছো। তুমি প্রতিটি মুহূর্তে পজিটিভ ম্যানিফেস্টেশন ঘটাচ্ছ। তুমি সেই মহাজাগতিক শক্তির জন্য প্রস্তুত যা তোমার জীবনে আসছে। তুমি কি অনুভব করছো ইউনিভার্স আজ তোমার দিকে চুপচাপ হাসছে? প্রতিটি ভাইব্রেশন, প্রতিটি এনার্জির রাশি তোমার জন্য এক নতুন চ্যাপ্টার তৈরি করছে। 3 দিনের মধ্যে সেই চ্যাপ্টার তোমার জীবনকে এমনভাবে আলোকিত করবে যা তুমি আগে কখনো কল্পনাও করোনি। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই কসমিক মিরাক্কেল গ্রহণের জন্য প্রস্তুত? তুমি কি অনুভব করছো আজ তোমার চারপাশে সবকিছু যেন শান্ত, অথচ এক অদৃশ্য শক্তি কাজ করেছে? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ইউনিভার্স তোমার জীবনের এমন এক কসমিক অ্যালাইনমেন্ট তৈরি করেছে যা 3 দিনের মধ্যেই তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। এই শক্তি শুধু তোমার জন্য এবং শুধু তুমি তা গ্রহণ করতে পারবে। স্পিরিচুয়াল অ্যাওয়ার্কিং বলতে আমরা শুধু জ্ঞান অর্জনকে বোঝাই না। এটা হলো সেই সময় যখন তোমার মন, শরীর ও আত্মা একত্রিত হয়ে ইউনিভার্সের সাথে সম্পূর্ণ সংযোগ স্থাপন করে। তোমার হাতের রেখা, নক্ষত্রের অবস্থান, ভাইব্রেশন এবং কোয়ান্টাম এনার্জি সব মিলেই তোমার জীবনের ডেস্টিনি এবং রোড ম্যাপ তৈরি করেছে। আজ সেই রোড ম্যাপ ইউনিভার্স তোমার সামনে উন্মুক্ত করেছে এবং তোমার ভাগ্য নতুন আকার নিচ্ছে। তুমি কসমিক এনার্জির সাথে পুরোপুরি সংযুক্ত। তুমি নিজের আত্মার শক্তিকে জাগ্রত করেছ। তুমি ইউনিভার্সের গাইডেন্সে বিশ্বাসী। তুমি নিজের জীবনে পজিটিভ মিরাক্কেল আনছো। তুমি প্রতিটি মুহূর্তে স্পিরিচুয়াল গ্রোথ অনুভব করছো। তুমি ভাইব্রেশনে সম্পূর্ণ পজিটিভ এনার্জিকে বজায় রাখছো। তুমি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণে প্রস্তুত। তুমি নিজেকে প্রেম, আনন্দ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলছ। তুমি কসমিক এলাইটমেন্টের সম্পূর্ণ হারমোনি অনুভব করছো। তুমি ল অফ অ্যাট্রাকশনের শক্তি সচেতনভাবে ব্যবহার করছো। তুমি নিজের ডেস্টিনি তৈরি করতে সক্ষম। তুমি 3 দিনের মধ্যে আসন্ন মহাজাগতিক পরিবর্তনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তুমি কি অনুভব করেছ ইউনিভার্স আজ তোমার জন্য এক নতুন চ্যাপ্টার লিখছে? প্রতিটি ভাইব্রেশন, প্রতিটি কসমিক এনার্জি তোমার ভাগ্যের দিকে পথ দেখাচ্ছে। 3 দিনের মধ্যে সেই চ্যাপ্টার তোমার জীবনকে এমন আলো ও সমৃদ্ধিতে ভরিয়ে দেবে যা আগে কখনো কল্পনাও করতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই কসমিক ব্লেসিং গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত? তুমি কি কখনো Angel Number 777 দেখেছ? এই সংখ্যা কোনো কাকতালীয় নয়, এটি ইউনিভার্সের দিক থেকে একটি স্পষ্ট সংকেত যা বলছে তুমি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে কসমিক এনার্জি তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। 3 দিনের মধ্যে সেই পজিটিভ মিরাক্কেল তোমার জীবনে আসতে চলেছে। 777 হলো divine alignment, যা শুধু পজিটিভ এনার্জি আনবে না, বরং ম্যানিফেস্টেশনের শক্তিকেও বহু গুণ বৃদ্ধি করবে। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী তুমি যা সত্যি বিশ্বাস করবে ইউনিভার্স তা বাস্তবে রূপ দেবে। পালমিস্ট্রি এবং কসমিক ভাইব্রেশনের মাধ্যমে এই মুহূর্তে ইউনিভার্স তোমার জন্য দরজা খুলছে। তুমি ইউনিভার্সের ডিভাইন প্ল্যানের অংশ। তুমি Angel Number 777-এর পজিটিভ এনার্জি গ্রহণ করছো। তুমি কসমিক গাইডেন্স এবং ব্লেসিংয়ে বিশ্বাসী। তুমি নিজের জীবনে মিরাক্কেল এবং আশীর্বাদ আনছো। তুমি পজিটিভ ম্যানিফেস্টেশনে সক্ষম। তুমি ইউনিভার্সের প্রোটেকশনে পুরোপুরি আছো। তুমি অ্যাবান্ডেন্স, শান্তি এবং আনন্দ আকর্ষণ করছো। তুমি নিজের ডেস্টিনিকে শক্তিশালীভাবে সার্ভ করছো। তুমি Angel Number 777-এর শক্তি দ্বারা অনুপ্রাণিত। তুমি প্রতিটি কসমিক সিগন্যাল সঠিকভাবে গ্রহণ করছো। তুমি 3 দিনের মধ্যে আসন্ন ডিভাইন ব্লেসিংয়ের জন্য প্রস্তুত। তুমি কি টের পাচ্ছ না Angel Number 777 আজ তোমার চারপাশে যেন বার্তা ছড়িয়ে দিচ্ছে? প্রতিটি ভাইব্রেশন, কসমিক এনার্জি এবং ডিভাইন সিগন্যাল তোমার জন্য নির্দেশিত। 3 দিনের মধ্যেই ইউনিভার্স তোমার জীবনের সেই আনন্দময় পরিবর্তন নিয়ে আসছে যা তুমি আগে কখনো কল্পনা করতে পারবে না। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই ডিভাইন মিরাক্কেল গ্রহণে প্রস্তুত?
তুমি কি জানো প্রতিটি কসমিক ওয়েভ এবং ভাইব্রেশন তোমার চারপাশে কাজ করছে? এই অদৃশ্য শক্তি শুধু কাকতালীয় নয়, ইউনিভার্স আজ তোমার জন্য এমন এক মুহূর্ত তৈরি করছে যেখানে 3 দিনের মধ্যে তোমার ভাগ্য এমনভাবে পরিবর্তিত হবে যা আগে কখনো কল্পনাও করতে পারবে না। ঠিক এই মুহূর্তে ইউনিভার্স তোমার দিকে চুপচাপ তাকিয়ে আছে। কোয়ান্টাম ফিজিক্স বলে, তুমি যা ভাবো তা শুধুই চিন্তা নয়, তা একটি শক্তিশালী ভাইব্রেশন হিসেবে ইউনিভার্সে ছড়িয়ে যায়। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী এই ভাইব্রেশনই তোমার ডেস্টিনি করে তোলে। পালমিস্ট্রি এবং কসমিক সায়েন্স দেখাচ্ছে এই মুহূর্তে তোমার জীবন এমন এক কসমিক এলাইটমেন্টে আছে যা 3 দিনের মধ্যে পজিটিভ চেঞ্জেস আনবে। তুমি শুধু অনুভব করছো না, তুমি সেই এনার্জিকে নিজের ভেতরে প্রবাহিত করছো। তুমি কসমিক এনার্জিতে সম্পূর্ণ সংযুক্ত। তুমি ভাইব্রেশনের মাধ্যমে পজিটিভ রিয়ালিটি তৈরি করছো। তুমি ইউনিভার্সের গাইডেন্সে বিশ্বাসী। তুমি নিজের জীবনকে আনন্দ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলছ। তুমি ল অফ অ্যাট্রাকশনকে সচেতনভাবে ব্যবহার করছো। তুমি প্রতিটি মুহূর্তে পজিটিভ ম্যানিফেস্টেশন ঘটাচ্ছ। তুমি নিজের ডেস্টিনিকে সার্ভ করছো। তুমি কসমিক এলাইটমেন্টের মাধ্যমে আশীর্বাদ আকর্ষণ করছো। তুমি ইউনিভার্সের মিরাক্কেলে বিশ্বাস রাখো। তুমি নিজেকে প্রেম, আনন্দ এবং শান্তিতে ভরিয়ে তুলছ। তুমি 3 দিনের মধ্যেই আসন্ন কসমিক ব্লেসিংকে গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তুমি কি অনুভব করছো ইউনিভার্স আজ তোমার জন্য অদৃশ্য এক মহাজাগতিক শক্তি পাঠাচ্ছে? প্রতিটি ভাইব্রেশন, কসমিক ওয়েভ এবং এনার্জি তোমার জন্য নির্দেশিত। 3 দিনের মধ্যে সেই শক্তি তোমার জীবনকে এমনভাবে আলোকিত করবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই কসমিক মিরাক্কেল গ্রহণের জন্য পুরোপুরি প্রস্তুত? তুমি কি টের পাচ্ছ প্রতিটি মুহূর্তে ইউনিভার্সের শক্তি ধীরে ধীরে তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে? এই কসমিক এনার্জি শুধু দেখার নয়, অনুভবের বিষয়। প্রতিটি অ্যাটম, প্রতিটি ভাইব্রেশন তোমার ভেতরে এক অদৃশ্য আলো সৃষ্টি করছে। 3 দিনের মধ্যে সেই শক্তি তোমার ভাগ্যকে এমনভাবে পূর্ণ করবে যা তুমি আগে কখনো অনুভব করনি। কসমিক এনার্জি বলতে আমরা শুধু দূরের নক্ষত্র বা গ্রহের শক্তি বোঝাই না, এটি আসলে তোমার ভেতরে আত্মার সাথে মিলিত হয়ে ভাইব্রেশন তৈরি করছে, যা ইউনিভার্সের সঙ্গে ডাইরেক্ট কানেকশন স্থাপন করে। কোয়ান্টাম ফিজিক্স দেখায়, যখন তুমি নিজের ভেতরের শক্তিকে গ্রহণ করো এবং বিশ্বাস রাখো, তখন সেই এনার্জি ম্যানিফেস্ট হয়ে রিয়ালিটিতে রূপ নেয়। পালমিস্ট্রি, ভাইব্রেশন এবং কসমিক এলাইটমেন্ট সব মিলেই এখন তোমার জীবনে একটি ডিভাইন প্যাথওয়ে তৈরি করেছে। তুমি কসমিক এনার্জি সম্পূর্ণভাবে গ্রহণ করেছো। তুমি ইউনিভার্সের ডিভাইন লাইট দ্বারা আলোকিত। তুমি নিজের ভেতরের শক্তি পূর্ণভাবে অনুভব করেছো।
তুমি প্রতিটি ভাইব্রেশনের মাধ্যমে পজিটিভ রিয়ালিটি আকর্ষণ করছো। তুমি ইউনিভার্সের গাইডেন্স এবং ব্লেসিং গ্রহণে প্রস্তুত। তুমি নিজের ডেস্টিনিকে কসমিক এনার্জি দিয়ে সার্ভ করছো। তুমি আশীর্বাদ, প্রেম এবং সমৃদ্ধি আকর্ষণ করছো। তুমি ইউনিভার্সের অসীম শক্তির সঙ্গে একত্রিত। তুমি প্রতিটি কসমিক সিগন্যাল সঠিকভাবে বুঝতে পারছো। তুমি 3 দিনের মধ্যে আসন্ন ডিভাইন মিরাক্কেল গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এই মুহূর্তে কসমিক এনার্জি তোমার প্রতিটি কোষে প্রবাহিত হচ্ছে। ইউনিভার্স তোমার প্রতি দৃষ্টি রাখছে। প্রতিটি ভাইব্রেশন এবং শক্তি তোমার ভাগ্যের দিকে নির্দেশ করছে। 3 দিনের মধ্যে সেই শক্তি তোমার জীবনকে এমনভাবে পূর্ণ করবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই কসমিক ব্লেসিং গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত? তুমি কি লক্ষ্য করেছো প্রতিটি মুহূর্তে ইউনিভার্স তোমার দিকে মৃদু আলোকপাত করছে? প্রতিটি ভাইব্রেশন, প্রতিটি কসমিক ওয়েভ যেন তোমার জীবনের জন্য বার্তা নিয়ে আসছে। আজ ইউনিভার্স তোমার প্রতিটি গোপন শক্তি দিচ্ছে, যা 3 দিনের মধ্যে তোমার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে দেবে। তুমি কি প্রস্তুত সেই মহাজাগতিক আশীর্বাদ গ্রহণের জন্য? স্পিরিচুয়াল ম্যানিফেস্টেশন হলো সেই সময় যখন তোমার চিন্তা, বিশ্বাস এবং কসমিক ভাইব্রেশন একত্রিত হয়ে রিয়ালিটিতে পরিবর্তন আনে। তুমি যখন নিজের ভেতরের শক্তিকে গ্রহণ করো, তখন ইউনিভার্স এই এনার্জি বহুগুণ বাড়িয়ে তোমার জীবনে পাঠায়। পালমিস্ট্রি, কোয়ান্টাম এনার্জি এবং কসমিক অ্যালাইনমেন্ট সব মিলেই এখন তোমার জীবনে এমন এক পজিটিভ শিফট তৈরি করেছে যা 3 দিনের মধ্যে বিশাল পরিবর্তন আনবে। তুমি কসমিক ভাইব্রেশনের মাধ্যমে পজিটিভ রিয়ালিটি তৈরি করছো। তুমি ইউনিভার্সের ডিভাইন গাইডেন্স গ্রহণে বিশ্বাসী। তুমি নিজের জীবনকে আনন্দ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলছ। তুমি ল অফ অ্যাট্রাকশনের ওপর সচেতনভাবে কাজ করছো। তুমি প্রতিটি মুহূর্তে পজিটিভ ম্যানিফেস্টেশন ঘটাচ্ছ। তুমি নিজের ডেস্টিনি এবং কসমিক এনার্জি দিয়ে সার্ভ করছো। তুমি ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণে প্রস্তুত। তুমি নিজের ভেতরের শক্তি এবং ফ্যাতকে জাগ্রত করেছো। তুমি কসমিক এলাইটমেন্টের মাধ্যমে সুখ এবং সমৃদ্ধি আকর্ষণ করছো। তুমি নিজের ভাইব্রেশন এবং হারমোনি এবং পিস বজায় রাখছো। তুমি ইউনিভার্সের মিরাক্কেল এবং ব্লেসিংয়ে বিশ্বাস রাখো। তুমি 3 দিনের মধ্যে আসন্ন ডিভাইন মিরাক্কেল গ্রহণের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। তুমি কি অনুভব করেছো ইউনিভার্সের পজিটিভ এনার্জি আজ তোমার দিকে আসছে, তোমার ভাগ্যের পথে নির্দেশ দিচ্ছে? 3 দিনের মধ্যে সেই শক্তি তোমার জীবনকে এমনভাবে আলোকিত করবে যা আগে কখনো কল্পনা করা যায়নি। তাহলে প্রশ্ন হলো, তুমি কি সেই কসমিক ব্লেসিং গ্রহণ করতে প্রস্তুত?